গত পরশু 30শে নভেম্বর ছিল, আমি ঠিক দুপুর 12:30টার দিকে যখন অফিসের দিকে আসতেছিলাম, তখন নয়াপল্টন বিএনপির পার্টি অফিস সংলগ্ন একটা ডাবের দোকানে আমি রিক্সাটা দাঁড় করে ওইখানে ডাব খাওয়ার জন্য রিক্সা থেকে নামি। যেহেতু আমার ড্রাইভারটা গত এক মাস আগে 2 দিনের ছুটির কথা বলে চলে গেছে, আর আসে নাই। এটার রিজনটা এখন পর্যন্ত আমি পাই নাই। আমাদের অফিস থেকে অনেক চেষ্টা করছে ড্রাইভারকে আনার জন্য, কথা বলার জন্য, আমরা আসলে এখনও ড্রাইভারকে পাইনি। তো আমি ডাবের দোকানে যখন ডাবওয়ালাকে বলতেছি ডাব কত, 150 টাকা, আমাকে একটা ডাব দেন। আমার দুই পাশে দুইজন করে চারজন লোক হঠাৎ করে আমাকে ফলো করতেছে। তো আমার কাছে এতটা স্বস্তি লাগে নাই, কিন্তু যখন ওই দুইজন দুইজন করে চারজন একসাথে আই কন্ট্যাক্ট করতেছে, তখন তাদের এই ভাবমূর্তি দেখে আমার কাছে মানে সন্দেহমূলক হয়। হওয়ার পর আমি ওইটার পাশে ডাব না খেয়ে ওইটার পাশে একটা গাড়ির শোরুম আছে, ওই গাড়ির শোরুমে সিসি ক্যামেরার নিচে গিয়ে আমার অফিসের নির্বাহী সম্পাদক, মফস্বল সম্পাদক সুমন সাহেবকে আমি অবগত করি যে একটু এদিকে আসেন। আমি অফিসে আসতাম, অফিসে আসার পর আমার গত পরশু এসবিতে একটা সাক্ষাৎকার ছিল আমার পত্রিকার বিষয়, ওই ডকুমেন্টগুলো নিয়ে আমি এসবিতে যাব এবং এসবি অফিসারও তখন আমাকে ফোন দিচ্ছে, অনুপ কুমার। তো আমি ওনাকেও ওই সময় বলি যে ঠিক আছে আমি আসতেছি, আমি পথে আছি। এর মধ্যে আমি যেখানে দাঁড়ায় অবস্থান করে ফোনে কথা বলতেছি, তখন ওনারা আমার সামনে দিয়ে ঘোরাফেরা করতেছে এবং আরও 3-4 জন অ্যাড হয়েছে ওই 3-4 জনের সাথে। তো আমাকে যখন ফলো করতেছে তখন আমি এই বিষয়গুলো দেখতে পেয়ে আমি খুবই আত্মভীত হয়ে যাই। তখন আমি আসলে আবারও আমার ওই মফস্বল সম্পাদক সুমন সাহেবকে কল দিয়ে বলে আপনার সাথে সজীবকে নিয়ে আসিয়েন, আমাদের অফিসের স্টাফ। তো উনি বলছে ঠিক আছে স্যার আমরা আসতেছি। এর মধ্যে আমার কাছে ওইখানে নিরাপদ মনে হয়নি বিধায় আমি রাস্তার বিপরীতে গিয়ে বিএপি টাওয়ার নামে পল্টন পার্টি অফিস, ওইটার বিপরীতে বিএপি টাওয়ারে আমি প্রথমে সিঁড়ি অবলম্বন করে 3 তলা বা 4 তলা উঠি এরকম। তো আমার কাছে দেখতেছি আমি সিঁড়িতে কোনো সিসি ক্যামেরা বা সিসি ক্যামেরা ফুটেজ দেখতেছি না। আমি এটা ফলো করার পরে তখন আমি লিফটটা অবলম্বন করে লিফটের 12-তে গিয়ে অবস্থান করি। তা আমি কি করব আসলে আমি হতাশ হয়েছিলাম। তখন আমি ওয়াশরুমে ঢুকি প্রথমে।
তো দুষ্কৃতীরা আমার পিছে পিছে নিয়ে ওই পর্যন্ত চলে গেছে, তাদের সবগুলোর মাস্ক পরা ছিল। তখন তারা ওইখানে দুইটা ওয়াশরুম ছিল, আমি একটা ওয়াশরুমে অবস্থান করে নীরবতা পালন করি। ওরা আরেকটা ওয়াশরুম ইউজ করতেছে আর এই ওয়াশরুমটা নক করতেছে এবং গলা দিয়ে শব্দ করতেছে যেন এই ওয়াশরুমটা লোকটা যেন বের হয়। আমার জন্য তারা বাহিরে 4-5 জন লোক ওয়েট করতেছে। তো আমি যখন তাদের এই জুতার শব্দ শোনাটা স্টপ হয়েছে, তখন আমি এখান থেকে বের হব কিভাবে, তখন আমি ফেসবুক লাইভ দিই, কিন্তু আমি কোনো ভয়েস দিতে পারতেছি না তাদের ভয়ে, পুলিশ ফোন দিতে পারতেছি না, কারণ পুলিশ ফোন দিলে তখন আমার কণ্ঠটা তারা শোনার পরে অবশ্যই শনাক্ত করবে যে আমি এখানে আছি। আমি সেই ভয়ে ফেসবুক লাইভ দিয়ে ওইখান থেকে বের হয়ে পাশে একটা অবস্থান নিই, একটা অফিসে, একটা ওমেন্স ট্রাভেলস এরকম একটা অফিসে আমি ঢুকে পড়ি। ঢুকে পড়ার পরে ওই লোকগুলা থেকে একজন লোক ভিতরে ঢুকে। ভিতরে ঢুকার পরে উনি ওইখানে অবস্থান করার পরে আমি তখন 999-এ ফোন দিই। তখন ওনারা আমাকে পল্টন থানায় ডিউটি অফিসারের সাথে কানেক্টিং করে দেয়। আমি তখন আমার এই সমস্যার কথাগুলো তাৎক্ষণিক আমি ওনাদেরকে যখন বলি, ওনারা বলছে আপনি থাকেন, আমরা আসতেছি, আমরা পোস্ট পাঠাচ্ছি, আপনি থাকেন। তারপরে হচ্ছে ওই লোকটা যখন শুনতে পায় যে আমি পুলিশ ফোন দিছি, তখন উনি সোফায় বসা ছিল, সোফা থেকে বসে উঠে আমি যে রুমটা ছিলাম আমার দিকে আক্রমণমূলক হচ্ছে আর কি। আর ওই অফিসের লোকজন ওনাকে বলতেছে আপনি বের হয়ে পড়েন, আপনি বের হয়ে পড়েন। উনি ওনাদের সাথেও দেখলাম সিসি ফুটেজে, আমি আসলে ওই সময়টা ভারসাম্য হারাই ফেলছিলাম। তারপর আমি সিসি ফুটেজে দেখতে পাই যে ওই লোকটার সাথে অফিসিয়াল যে লোকজনরা ছিল ওনাদের সাথে তর্ক বিতর্ক হচ্ছে, আর উনি আমার দিকে আক্রমণমূলক হচ্ছে। আর ওই অফিসের গেটের বাহিরে আরও 5-7 জন বা 4-5 জন মিনিমাম, কমপক্ষে 4-5 জন হবে ওয়েট করতেছে। তো ওনাকে যখন এরা বের হওয়ার জন্য বারবার নির্দেশনা দিচ্ছে, উনি তখন খুবই উত্তেজিত হয়ে আমার দিকে মানে খুবই আক্রমণমূলক তার আকার ভঙ্গিমা, চোখের মুখের এরকম করে উনি ওই অফিস ত্যাগ করলো। ত্যাগ করার 2-3 মিনিটের মধ্যে পুলিশ এসে ওইখানে অবস্থান নিল। তারপর আমি পুলিশ হেফাজতে ছিলাম। তারপর হচ্ছে আমরা ওইখান থেকে উপরে নিচে আমরা যে সিসি ফুটেজ ওই দিন সংগ্রহ করতে পারিনি, গতকালকে আমরা সিসি ফুটেজগুলো প্রশাসনিক সহায়তা, পল্টন থানার পুলিশের প্রশাসনিক সহায়তা আমরা উদ্ধার করেছি। এবং আমরা একটা লোককে শনাক্ত করেছি, সেটা হচ্ছে নুরুল ইসলাম, নুরু ওরফে নুরুল ইসলাম, ওনার বয়স হবে 50+। যে লোকটা ওই অফিসের ভিতরে অবস্থান করছিল, আমার উপরে আক্রমণমূলক, আমার দিকে অ্যাটাকমূলক চেষ্টা করছিল, ওই লোকটা আমরা শনাক্ত করতে পেরেছি এ পর্যন্ত। তা আমরা ওনাকে এক নাম্বার আসামি করে, অজ্ঞাত আসামি করে আমরা গতকালকে পল্টন থানায় আমরা একটা জিডি দাখিল করি। আর কিছু বাকি
কেন আপনার উপর এই হামলাটা হলো? আপনি কি কোনো সংবাদ প্রকাশ করার ফলে কেউ কি আপনাকে আগে থেকে হুমকি দিয়ে এরকম করেছে নাকি?
আমি আসলে এখন পর্যন্ত আমি নিজে কনফিউশন, বিগত কয়েকদিন থেকে আমি এই কনফিউশনে ভুগতেছি, কিন্তু আমি এটা কখনো ভাবিনি যে আমার সামনে আমাকে অ্যাটেম্প টু মার্ডার এরকম একটা আক্রমণমূলক আমি শিকার হব। আমার ব্যক্তিগতভাবে আমার কোনো শত্রুতা আমি মনে করি না কারোর সাথে আছে, হয়তোবা আমি কারো কাছে টাকা পাবো, তারা আমার খুব কাছের ভাই বন্ধু, দীর্ঘদিনের টাকা হাওলাত নিছে, টাকা পাবো, হয়তো আমি টাকা চাচ্ছি তাদের কাছে, তা খারাপ লাগতেছে। এর মধ্যে ইতিমধ্যে আমার একটা ফ্রেন্ডের কাছে টাকা পাবো, আমাকে ব্লক করে দিছে হোয়াটসঅ্যাপে। আমার কাছে মনে হচ্ছে না যে 2-4 লাখ টাকার বিনিময়ে তারা আমাকে এটা করবে। তো উপর আল্লাহ একমাত্র ভালো জানে। আর হচ্ছে আপনি যেটা বলছেন যে আমি যেহেতু একটা পত্রিকা, দৈনিক জনতা জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক, তা আমরা এমন কোনো নিউজ আশা করি কারো বিরুদ্ধে বা আমরা সত্যকে অসত্য কোনো নিউজ এ পর্যন্ত আমরা প্রচার করিনি আশা করি, যেটার জন্য আমার উপরে এই হুমকিটা আসবে। তা আমি আসলে এখনো নিরাপত্তাহীনায় ভুগতেছি। আমি এখন আসলে নিরাপত্তাহীনায় ভুগতেছি, কারণ আমি যে বাড়িতে নতুন বাড়িতে উঠছি, ওই বাড়িতে আমাদের এখনো সিসি ক্যামেরা নাই। আমি এখন অলরেডি অন্য জায়গায় রাত যাপন দিন যাপন করতেছি। হামলার আগে যে কনফিউশনটা, হামলার আগের কনফিউশনটা যদি আমার থাকে, সেটা হচ্ছে ওই যে বললাম না, আমার যে কাছের মানুষগুলোর কাছে আমি কিছু লেনদেন করছি, আমি টাকা পাবো। এখন টাকা চাওয়ার কারণে তাদের কি খারাপ লাগছে নাকি সেটা আসলে আমি বলতে পারতেছি না। এখন যদি তদন্তে আমি মনে করি সত্যটা উঠে আসে, আমি আসলে সেটাই চাই। আমি চাচ্ছি না যে আমার এই ঘটনাকে কেন্দ্র করে কোনো অসহায় মানুষ যেন এটার মধ্যে বিপদে না পড়ে। আমি চাচ্ছি সত্যটা যেন বেরিয়ে আসে এবং আপনাদের সহযোগিতায়, এদেশের প্রশাসনের আইনগত সহযোগিতায় যেন আমি অন্তত সত্য তদন্তটা যেন পাই, সত্য বিচারটা যেন পাই। হ্যাঁ, যেই লোকগুলা আমার সামনে দিয়ে আমাকে ফলো করে হাঁটামুটা করতেছিল পল্টন পার্টি অফিস সংলগ্ন, তখন যখনই আমি একটা মানুষের একটা লোকের কোমরে জ্যাকেট পরা ছিল, তখন উনি হাঁটার সময় কোমরের যে পিস্তলের রিভলভারটা, যে ডার্টটা, এটা ফুলা ছিল, ওইটা আমি কয়েকবারে তাকাইছি। আমি আমার ভাবে আমার কাছে মনে হচ্ছে ওইরকম, যখনই মনে হয়েছে তখনই আমি চিন্তা করছি যে আমি এখানে নিরাপদ না, যেহেতু ওনারা 2 জন থেকে 4 জন, 4 জন থেকে 7-8 জন হয়ে গেছে। তখনই হচ্ছে আমি রাস্তার বিপরীত রাস্তাটা অবলম্বন করি। তা হচ্ছে একটা ওইখানে একটা গাড়ি ক্রসিং করার সাথে আমি ওই ক্রসিংটা করি, তারা আমার পিছনে ছিল। পরবর্তীতে আমি ওই বিল্ডিংয়ের, বিএপি বিল্ডিংয়ের 3 বা 4 নাম্বার ফ্লোর পর্যন্ত আমি হেঁটে উঠে, তারপরে আমি হেঁটে উঠাটা মনে হচ্ছে না যে আমার নিরাপদ, তখন আমি লিফট অবলম্বন করি। আর লিফট অবলম্বন করে 12 তলা যাওয়ার পরেও তারা আমার পিছু পিছু ওইখানে ছিল। না, আমি আসলে নুরু সাহেবকে আমি তার আগে কখনো দেখি নাই, আমি তার আগে কখনো দেখি নাই। কিন্তু উনি যে অফিসে ঢুকে পড়ছে ওই অফিসের মালিকও বলছে যে উনি পল্টনে থাকে, এখানে বেশিরভাগ অবস্থান করে এবং আমাদের অফিসে মাঝে মধ্যে 200, 100, 500 টাকার জন্য আসে, এতটুকু উনি বলছে। এবং ওই অফিসের মালিক বলতে উনি নিজে বলছে ভিডিও ফুটেজটা দেখে যে আমার কাছেও মনে হয়েছে যে উনি এটার সাথে সম্পৃক্ত থাকতে পারে, আপনার এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকতে পারে। আমাদের কাছে সেই ফুটেজ অলরেডি আছে, সেই ইন্টারভিউটা আছে। না, আমাকে ওনারা কোনো কথাই বলে নেই।
কোনো কথা কোনো সময় হয়েছে কিনা?
ওনারা শুধু আমাকে ফলো আপের উপরে রেখেছে এবং মানে আমি যেখানে ডাব দোকান থেকে যেখানে অবস্থান করছি সিসি ক্যামেরা নিচে, ওনারা সিসি ক্যামেরাও তাকাচ্ছে, আমার দিকেও তাকাচ্ছে। তো আমার একটা ধারণা ওনারা চাচ্ছে আর কি যে আমি একটু এদিক সেদিক হাঁটামুটা সেফ জোনে, মানে ওনারা আমাকে অ্যাটাক করবে এরকম সবগুলা, মানে ওনাদের যে চোখ মুখের ভঙ্গিমা ছিল। আর সেটা আমি কনফার্ম হয়ে গেছি যখন ওই যে একজনের কোমরে জ্যাকেটের ভিতরে আমি রিভলভারের ডার্টটা দূর থেকে দেখতে পাই, তখন আমি একটু ভীতসম্মত হয়ে যাই। তখন হচ্ছে আমি যখন লাইফ রিস্ক মনে করি, আমি নিজেকে সেভ করার জন্য তাৎক্ষণিক আমার মানে মেন্টালিটিতে আমার যতটুকু আসছে আমি ততটুকু ওই রাস্তা পের হয়ে ওই বিএপি টাওয়ারের লিফটের 12 পর্যন্ত যাইতে পারছি। এবং ওইখানে যাওয়ার পরও কিন্তু লোকগুলো আমার পিছু নিছে, যেটা আপনারা আমাদের আমরা যে প্রশাসনের সহযোগিতায় যে ভিডিও ফুটেজটা সংগ্রহ করেছি ওইটা অলরেডি আমাদের কাছে আছে। কিন্তু ওই বিল্ডিংয়ের ভিডিও ফুটেজটা আমাদেরকে ওই দিন দেয়নি। বিল্ডিংয়ের যে কর্তৃপক্ষের মালিক পক্ষের যে একটা ভিডিও ফুটেজ ওইটা কিন্তু আমাদেরকে ওই দিন দেয়নি। আমরা প্রশাসনও ছিল, বলছে যে আমাদের যে এটার কাজ করে সে নাই, যার কাছে পাসওয়ার্ড সে নাই। কিন্তু আমরা যখন পরের দিন ওই ভিডিও ফুটেজের জন্য যাই, প্রশাসনের সহযোগিতা, প্রশাসন সহ ছিল, পল্টন থানা সাব ইন্সপেক্টর রয়্যাল সাহেব ছিল, উনি সহ আমাদের ক্রাইম রিপোর্টার সনদ সাহেব সহ ছিল। কিন্তু ওই দিনের পুরা দিনের ভিডিও ফুটেজটাই ওনারা গায়েব করে ফেলছে। আমরা ভিডিও ফুটেজটা যখন ডেট এবং টাইম দিই ওই দিনের, কিন্তু আমরা কোনো ভিডিও ফুটেজ পাচ্ছি না। তারপরে হচ্ছে ওনাদের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে যে, আবারও বলছে যে আমাদের এই অপারেটর দায়িত্বে আছে উনি অলরেডি চলে গেছে, ওনার কাজ শেষ, উনি অলরেডি বাসা চলে গেছে। কিন্তু আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করেও ওই দিনের ভিডিও ফুটেজটা সংগ্রহ করতে পাইনি, দেখতেও পাইনি। তারপর ওনাদেরকে আবারও প্রশ্ন করা হয়েছে, তখন ওনারা বলছে আজকে 2 দিন থেকে আমাদের এটার কাজ চলতেছে। আবার আরেকজন বলল যে আমাদের গত কিছুদিন আগে এগুলা চুরি হয়েছে না কি জানি বলছে, এটা নিয়ে আমরা মামলা করছি, জিডি করছি, কিন্তু আমরা আসলে এখনো কোনো সত্যতা পাইনি। তারপরে হচ্ছে আমরা যে ওইখানে যে অফিসগুলার পার্সোনাল বা অফিসগুলার পার্সোনাল যে ভিডিও সিসিটিভিগুলা, ওই সিসিটিভিগুলা থেকে আমরা যতটুকু সম্ভব অতটুকু ভিডিওগুলা কালেক্ট করছি।
সিসিটিভি ক্যামেরা।
কিন্তু ভিডিও কালেক্টে আমরা ওই লোকগুলাকে আমরা পাইছি মাস্ক পরিধান করা, আমাকে যে ছুটাছুটি আমার পিছনে খোঁজাখুঁজি করতেছে, ওয়াশরুমে যখন আমি ছিলাম তখন ওয়াশরুমে নক করতেছে, এবং ওই অফিসে ঢুকছি, অফিসে ঢুকার পরে ইয়ে করতেছে, এবং তারা লাস্টে ওইখান থেকে ত্যাগ করে লিফটে না সিঁড়িতে। ওই জায়গা থেকে যখন আমি পুলিশ কল দিই, পুলিশ আসতেছে, তখন ওনারা এই জায়গাটা ত্যাগ করে, লিফটে না সিঁড়িতে ওনারা ওই জায়গাটা ত্যাগ করে।
ঘটনা ঘটে যাবার পর মুহূর্ত থেকে এখন পর্যন্ত কি আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন বা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছেন না, কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না, আমি অবশ্যই সমস্যার সম্মুখীন হচ্ছি এবং খুবই আমি নিরাপত্তাহীনা ভুগতেছি।
কি ধরনের সমস্যা ফেস করছেন এখন?
যেটা হচ্ছে, হ্যাঁ, সে সমস্যাটা হচ্ছে আমি এখনও অফিসে আসার সময় আমি আমার ওয়াইফ বাচ্চা নিয়ে যেখানে আছি, আমি নামটা বললাম না, ওই জায়গা থেকে ওই বিল্ডিং থেকে আমি নামার পরে ওইখানের নিচেও এখন কিছু লোক আমাকে সন্দেহমূলক আমার দিকে তাকায় আছে, 7-8 জন লোক জড়সড় হয়ে আছে। আমার সাথে আমাদের মতিঝিল থানা যুব দলের সেক্রেটারি ফারুক সাহেব ছিল, আমার ফ্রেন্ড হয়, আমার সাথে দেখা করতে আসছে। ওনারা আমার কিন্তু ওইখান থেকে উপর থেকে নিচে নামাইতে আসেন, আমার সাথে দেখা করতে আসছে। তো আমার ফ্রেশ ব্রিফিংয়ের সময়টা হচ্ছে আমার অফিসে আসতে হবে, তা আমি ওনাদেরকে নিয়ে নামছি। ওনারাও বললো যে হ্যাঁ, আমাদের কাছে সন্দেহ হয়েছে যে লোকগুলো আপনাকে ফলো করতেছে, এবং আমরা এখানে যখন আমরা রাস্তায় নামছি বিল্ডিং থেকে ওরা সরে গেছে।
একটু আগে, গত 1 থেকে 1.5 ঘন্টা আগে, সেটা আমার মনে হয়েছে। এবং আজকে আমার অফিসের নিচে সেটার ভিডিও ফুটেজ আমার কাছে আছে অলরেডি। আমার অফিসের নিচে একটা লোক 3 থেকে 4 ঘন্টায় উনি এখানে অবস্থান করছে, কে বা কারা আমরা ওনাকে চিনি না এখনো। আমার অফিসে না, আমি যে অফিসে গতকালকে আশ্রয় নিয়েছি বিএফই টাওয়ারে লিফটের 12, ওই অফিসে আসে 200 টাকা 500 টাকার জন্য মাঝে মধ্যে, এটা ওই অফিসের মালিকের বক্তব্য।
আচ্ছা, ওনাকে চিনি।
উনি কি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত?
হ্যাঁ, কোন রাজনীতি।
হ্যাঁ, উনি আমাদেরকে এতটুকু ইনফরমেশন দিছে ওই লোকের বাবদ যে উনি হয়তো বা নতুন করে কোনো স্বেচ্ছাসেবক দলের মানে কোনো একটা মানে সহ কোনো একটা পোস্ট পেয়েছে নতুন করে।
উনি তো চিনি তাহলে।
ওনার বয়স 50 প্লাস, আর ওনার নামটা হচ্ছে নুরুল ইসলাম। তো এতটুক পর্যন্ত উনি আমাদেরকে শনাক্ত করে দিছে যে আমি এতটুক জানি, কিন্তু আমি আসলে ওনার আর কোনো বায়োডাটা জানি না, কিন্তু উনি এখানে থাকে, পল্টন এরিয়াতে থাকে, এতটুকু জানি। এই বিল্ডিংয়ের আরও দুই একটা অফিসে উনি কিন্তু টাকা নেয়, মাঝে মধ্যে এসে টাকা নেয়।
কিসের টাকা না? চাঁদার টাকা নাকি আসলে?
লোকটা কেমন দেখলেন? লম্বা, সুন্দর বা খাটো এরকম দেখছেন?
লোকটা হচ্ছে কালো করে, বেশি লম্বাও না খাটোও না। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে লোকটার। হ্যাঁ, আমি হুমকির সম্মুখীন আগে হয়েছি। সেটা হচ্ছে যে আমার কাছে কিছু ইনফরমেশন দুই একজন আমার বন্ধু দিয়েছে যে আমি আমার বিশেষ করে আমার ড্রাইভারটা যখন 2 দিনের ছুটির কথা বলে চলে গেছে আর আসে নাই, তা আমার দুই একজন কাছের মানুষ, পরিচিতি মানুষ আমাকে জাস্ট পরামর্শ দিছে যে আমি যেন আপাতত একা একা গাড়ি নিয়ে চলাফেরা না করি, যেহেতু আমার ড্রাইভার না, আমি নিজেও মাঝে মধ্যে ড্রাইভ করি, তা আমি যেন একা একা গাড়ি নিয়ে চলাফেরা না করি। প্লাস হচ্ছে আমি যেন একটু ঠান্ডা মাথা চলি, আমি যেন একটু মানে দেখে শুনে চলাফেরা করি। এখন তারা আমাকে কি জন্য মেসেজগুলো দিছে সেটা আসলে আমি জানতেছি না, কিন্তু আজকে 3 দিন থেকে আমি তাদেরকে ফোনে পাচ্ছি না। আমার নিরাপত্তার বিষয় তো আমি বর্তমানে আমি নিজে কোনোভাবে চিন্তা করে পারতেছি না এই জন্যে, কারণ আমি অলরেডি যেটা আমার সামনে পরশু হয়েছে এটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। এটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। মেন্টালিটিভাবেও আমার কোনো এরকম কোনো দিন ধারণা ছিল না যে এরকম একটা ঘটনা আমার সাথে ঘটবে বা ঘটতে যাবে। তো সেই ক্ষেত্রে আমি আসলে বর্তমানে খুবই নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কেননা বললাম যে আমি আমার বাসাটা 3 মাস আগে শিফট করছি, যেখানে আমার ওই বাড়িতে, নতুন বাড়িতে, আমার ওই বাড়িতে কোনো সিসি ক্যামেরা এখনো লাগানো হয়নি কর্তৃপক্ষের পক্ষ থেকে বা বিল্ডিংয়ের কোম্পানির পক্ষ থেকে। তো সেজন্য আমি আমার পরিবার নিয়ে আমি যে কোনো জায়গায় আশ্রয়ে আছি বর্তমানে, আমার বাচ্চা নিয়ে।
আমি এবং বর্তমানে খুবই নিরাপত্তাহীনে ভুগতেছি আমি মনে করি। আমি সেটাই আসলে আমি সবসময় চেষ্টা করি সত্যের সন্ধানে রিপোর্টগুলো করার জন্য, এবং আমি আমার জায়গা থেকে আমার দৈনিক জনতার জমিন পত্রিকার প্রতিনিধিদেরকে সবসময় সে আহ্বানও জানাই যে যেন সত্যের সন্ধানে আমরা থাকি, সত্যের সন্ধানে আমাদের রিপোর্টগুলো হয়। আর আসলে আপনাদের গণমাধ্যমের উদ্দেশ্যে বলবো একটা কথাই যে আপনাদের সহযোগিতা আমি মনে করি গত 3 দিন আমি অনেকটাই অনেকটাই প্রাউড ফিল করতেছি, অনেকটা আমি মানে আমার সহযোগিতা মনে করতেছি। যেমন গত পরশু যখন আমার এই ঘটনাটা হয় তখনও কিন্তু আমার পত্রিকা সহ দুই একটা গণমাধ্যম ওইখানে যায় পৌঁছায়। তো পৌঁছানোর পরে পুলিশ তার আগে পৌঁছাইছিল, কিন্তু আমরা আসলে চেষ্টা করে ওই যে ভিডিও ফুটেজটা নিতে পারিনি। আর আপনি যেটা বলছেন আমার গণমাধ্যম আমি নিজে প্রচার করি, এখন আমি নিজেই লাইফ রিস্কে আমি ভুগতেছি, এটা সত্য। এটার ব্যাপারে আসলে আমি কি বলবো, আমি নিজেও মানে বাসা খুঁজে পাচ্ছি না। বাট আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে আমি আপ্রাণ অনুরোধ জানাচ্ছি যে অন্তত যেন আমাকে এই বিষয়ে আপনাদের মানে সর্বোচ্চ সহযোগিতা যেন আমি পাই, সর্বশেষ পর্যন্ত যেন আমি সত্যটা যেন আমি পাই যে আমার পিছনে কে আসলে, কারা এই শত্রু, যেটা আমি এখন পর্যন্ত আমি কোনো ফিল করতে পারতেছি না যে এত বড় কে শত্রু আমার পিছনে, যে আমার জীবননাশক প্রাণনাশক হুমকির মধ্যে আমি পড়তে হবে, যে আমি কি এমন কাজ করছি। হ্যাঁ, যদি আমি কোনো ওই ধরনের কাজ করে থাকি অবশ্যই আমি মনে করি যে আমার বিচার আমিই করব, আমার বিচার আপনারাই করেন। কিন্তু আমি যদি ওই ধরনের কাজ না করে থাকি তাহলে মনে করেন আমাকে কেন এইসব ব্ল্যাকমেলের শিকার করবে, এখন আমাকে কেন এইসব প্রাণনাশকের মানে আমাকে জীবনমুখী হুমকিতে পড়তে হবে। তো সেজন্য সর্বশেষ পর্যন্ত আমি আপনাদের কাছে আপ্রাণভাবে আন্তরিকভাবে আমি আপনাদের কাছে দাবিদার। আমি আপনাদের একজন মিডিয়া পার্টনার হিসাবে, আপনাদের একজন সহপাঠী হিসাবে, আপনাদের সহকর্মী হিসাবে আমি আপনাদের কাছে দাবিদার। আপনারা সর্বশেষ পর্যন্ত আমাকে আমার সাথে থাকবেন, আপনাদের সহযোগিতা আমি কামনা করি।
ধন্যবাদ।